গৌরব চট্টোপাধ্যায়ের প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী রশনি ভট্টাচার্য। তবে বাস্তবে নয়, পুরো ঘটনাই ঘটছে পর্দায়। স্টার জলসার tatulpata ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় ফিরছেন রশনি ভট্টাচার্য। ঋষি এবং ঝিল্লির মাঝে এবার হাজির হবেন ঝোড়া। এই চরিত্রে অভিনয় করতে চলেছেন রশনি। গৌরবের প্রাক্তন প্রেমিকা চরিত্রে দেখা যাবে তাকে। শোনা যাচ্ছে যে ইতিমধ্যেই হয়ে গিয়েছে নতুন প্রোমো শুটিং। অনেকদিন পর আবার ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী। ধারাবাহিক থেকে কিছুদিনের বিরতি নিয়ে বড় পর্দা এবং ওয়েব সিরিজে একাধিক কাজ করেছেন তিনি। ঝোড়া চরিত্রটি নেতিবাচক। গল্পে ঋষি এবং ঝিল্লির জীবনে তৃতীয় ব্যক্তি হয়ে উঠেছে সে। এদিকে ধারাবাহিকের নানান সমস্যা পেরিয়ে কিছুটা কাছাকাছি আসছে ঝিল্লি এবং ঋষি। মাঝে মধ্যে রোমান্টিক মুহূর্তের দৃশ্য দেখা যাচ্ছে তাদের। তবে খুব বেশি দিন আর তা দেখা যাবে না, কারণ তাদের মাঝে হাজির হচ্ছে ঝোড়া। করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকের পরে বহুদিন বাদে একসঙ্গে কাজ করছেন গৌরব এবং রশনি। তবে এই ধারাবাহিকে সম্পূর্ণ আলাদা রূপে। ঝোড়া এসে ঠিক কতটা বিপদে ফেলতে চলেছে ঝিল্লিকে, ঋষির জীবনেই বা কতটা প্রভাব ফেলবে সে, সেটা দেখা যাবে ধারাবাহিকের আগামী পর্বে।